আর কিছুদিন পরই মাঠে গড়াতে যাচ্ছে দুই হাজার পঁচিশ বিপিএল এর এগারোতম আসর। এবারের বিপিএলে নামে দুর্বার রাজশাহী হলেও দলে সবচেয়ে দুর্বল দল গঠন করেছে রাজশাহী। নামে মাত্র দুজন বিদেশি খেলোয়াড় নিয়ে একেবারে বাজে দল গঠন করেছে রাজশাহীর ম্যানেজমেন্ট। তবে এবার তারা নতুন নতুন প্লেয়ার নেওয়ার উদ্যোগ নিয়েছে। একইভাবে তারা মনোযোগ দিয়েছে তাদের জার্সি তৈরির দিকে। গতকাল দুর্বার রাজশাহী তাদের অফিসিয়াল ফেসবুক পেজে দুই হাজার পঁচিশ বিপিএল এর জন্য তাদের দলের জার্সির কনসেপ্ট ফ্যান্সদের কাছে চেয়েছে। তারা একটি পোস্ট করেছে যেখানে ফ্যান্সরা দুর্বার রাজশাহীর জন্য তাদের পছন্দের রং ও ডিজাইন দিয়ে জার্সির কনসেপ্ট তৈরি করে দিবে। যার জার্সির কনসেপ্ট সবচেয়ে বেশি সুন্দর ও গ্রহণযোগ্য হবে সেটি হবে তাদের এবারের বিপিএল এর জার্সি। অনেকে অনেক ধরনের জার্সির কনসেপ্ট দেখালেও স্ক্রিনে দেখানো এই জার্সিটি সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে। তবে এর থেকেও ভালো জার্সির কনসেপ্ট পেলে তা নিয়ে ভোটিং করে জার্সি নির্বাচন করা হবে। এখন দেখার পালা এর থেকেও ভালো জার্সির কনসেপ্ট দুর্বার রাজশাহী পায় কিনা। তো বন্ধুরা, কেমন লেগেছে জার্সিটি কমেন্টে জানান।